আসসালামু আলাইকুম। জনাব তারেক রহমান ফ্যামিলি কার্ড দেবে। ফ্যামিলি কার্ডে কি আছে? টাকা আছে। শেখ হাসিনা কি টিসিবি কার্ড দেয় নাই বাংলাদেশের কর্মহীন মানুষদের? দেশে তো। তাহলে কার্ড কি নতুন পরিকল্পনা? না, নতুন পরিকল্পনা। এটা হচ্ছে কপিরাইট করা। শেখ হাসিনারটা কপিরাইট করছে, যেটা বর্তমান রাজনীতিতে bnp কপিরাইট করতেছে। আওয়ামী লীগ যে ধারায় রাজনীতি করছে, bnp সেই ধারায় রাজনীতি করতে চাইতেছে। সারা দেশে অরাজকতা, বিশৃঙ্খলা, সন্ত্রাসী সব bnp এখন করতেছে। ওই copyright. I have a plan. কি প্ল্যান? 50 কোটি গাছ লাগাইবে। 50 কোটি গাছ লাগাইতে হলে 5 বছরে 2,73,000 করে প্রতিদিন লাগাইতে হয়। ভাই, এটা কি bnp কি জেন দৈত্য এগুলা লালন পালন করে নাকি? নাকি তাদের ভারতীয় দাদা বাবুরা আইসা 2,73,000 গাছ লাগাই দেবে প্রতিদিন? 20,000 খাল খনন করবে প্রতিদিন 11 কিলোমিটার, প্রতিদিন 11 কিলোমিটার খাল খনন করতে হবে। এদেশে জমি জমা থাকবে, মানুষ চাষাবাদ করবে এমন কোন জমি জমা থাকবে নাকি ঘরবাড়ি তাও কাইটা মাইটা খাল বানাইবে? আল্লাহই জানে। I have a plan, মানতে হবে তো, তার একটা প্ল্যান আছে। চট্টগ্রামে বাণিজ্যিক রাজধানী করবে। চট্টগ্রাম কি বাণিজ্যিক রাজধানী না? সে মুঘল আমল থেকে চট্টগ্রাম হচ্ছে বাণিজ্যিক রাজধানী। মহিলাদের সামাজিক নিরাপত্তার উন্নয়ন করবে, অথচ বর্তমানে বিএনপির থেকে সবচেয়ে মহিলারা নির্যাতিত হইতেছে। দেখেন না, জামাতের যে মহিলা নেত্রীগুলো দাওয়াত দিতে যাচ্ছে, নির্বাচন প্রচারণা করতে যাইতেছে, তাদেরকে কিভাবে হেনস্থা করা হইতেছে। এই দলের কাছে মহিলারা নিরাপদ, আর যত গোপনে আকাম কুকাম যা আছে তা তো করতেই আছে। মানে I have a plan, এটা হইছে ধোকাবাজির শিরোনাম, হ্যাঁ, heading. I have a plan, এটা হইছে ধোকাবাজের হেডিং। প্রতারণা কয় প্রকার ও কি কি, মানে I have a plan এর মাধ্যমে বুঝাই দাও উদাহরণ সহ। তারেক রহমান এই যে এখন হা ভোটের পক্ষে প্রচারণা করতেছে, এতদিন যে না কোনো শব্দ করে না, কিন্তু নেতাকর্মীদের দিয়ে না ভোট দেওয়া হয়েছে। যারা দেশের বাইরে ছিল তারা কিন্তু না ভোট দিছে। এখন একজনে তো খুব খেপছে যে তোমার I have a plan নিয়া তুমি থাকো মিয়া, এতদিন কোনো শব্দ টব্দ না করে এখন আইছো হা ভোটের পক্ষে, কারণ কি? কারণ আছে বন্ধুরা, কারণ তারেক জিয়ার হাতে গোয়েন্দা রিপোর্ট চলে গেছে যে জামাতের সাথে এনসিপি যোগ হওয়ার ফলে এই যে গণ অভ্যুত্থানের শক্তি, এরা সবাই জামাতকে ভোট দেবে, যার কারণে জামাত আর bnp এখন প্রত্যেকটা জরিপে সমান সমান অবস্থানে অবস্থান করতেছে।
এই জন্য সে ইউটার্ন লইছে যে আমরা হা পক্ষের প্রচারণা করব, যাতে ওই ভোট কিছু কাটছাট করতে পারে। কিন্তু এগুলো তো মানুষের আইওয়াশ, তারা জানে যে আগে যত প্রকার আইওয়াশ করা লাগে করো, ভোটে যেতে লাগবে, জেতার পরে কি হবে কি না হবে, গণভোটের রায় কি হবে, গণভোটের মাধ্যমে পরবর্তী সংসদে তারা যাইয়া কি পাশ করবে না করবে, এটা তাদের ব্যাপার। গায়ের জোর, হা ভোট যদি পাশও করে তারা করবে না। এইটা হইছে bnpর মাস্টার প্ল্যান, ধোকাবাজি plan. I have a plan, I have a plan বইলা বলে তারা নাকি 2001 সাল থেকে 2005 সাল পর্যন্ত দুর্নীতির লাগাম টাইনা ধরছে। মিথ্যুকদের আবার I have plan আছে নাকি? মিথ্যুকদের তো মিথ্যাবাদিতাই হচ্ছে প্ল্যান। এমন কোন দুর্নীতি করে নাই তাদের নেতাকর্মীরা যে এদেশের বাংলাদেশ পরপর চারবার দুর্নীতিতে শীর্ষ হয়েছে এবং যুদ্ধ বিধ্বস্ত ইরাক, আফগানিস্তান সবাই বাংলাদেশের থেকে কম দুর্নীতিগ্রস্ত দেশ। 26,000 কোটি টাকা পাচার হয়েছে, আর 26,000 কোটি ঋণ খেলাপি bnpর নেতারা তারা এবার নমিনেশন পাইছে। এরা তো ক্ষমতায় গিয়া এই টাকা তো দেবে না, ব্যাংকগুলারে থ্রেট দিয়া ওই নির্বাচন কমিশন অফিসে যাইয়া বলাইছে যে আমাদের কোনো দাবি নাই। এখন তারা নমিনেশন পাইছে। এরপর জেতার পরে যে পেদানি দেবে ওই ব্যাংকেও দেবে, আর ব্যাংকে যারা আমানত রাখছে তাদেরকেও দেবে। bnp ক্ষমতায় আসার 3 বছরের মাথায় আবার এদেশের ব্যাংকিং খাতে অস্থিরতা দেখা যাবে, কারণ এই ঋণ খেলাপিরা তো টাকা দেবে না, তাহলে ব্যাংক চলবে কোথা দিয়া? তারেক রহমান বলতেছে তারা নাকি 16 বছর জামাত ইসলামকে রাজনীতির মাঠে দেখে নাই। দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায়ে 170 জন নেতাকর্মী কি গোপনে গোপনে জীবন দিছিল? আর খালেদা জিয়ার বাসার সামনে যে বালু ট্রাক রাখা হয়েছে সেইখানে একটা bnpর নেতাকর্মীরা আসে নাই প্রতিবাদ জানাইতে। তাহলে কারা গুপ্ত রাজনীতি করে আর কারা প্রকাশ্যে রাজনীতি করে 17 বছর মানুষ দেখছে। মিথ্যা কথা বইলা আর পাওয়ার পাওয়া যায় না। এখন ডিজিটাল যুগ, শেখ হাসিনা সবাই হাতে হাতে মোবাইল দিয়ে গেছে, বোঝেন নাই? তো সব মানুষ জানে যে কারা প্রকাশ্যে রাজনীতি করে আর কারা গুপ্ত রাজনীতি করে, কারা সন্ত্রাসী আর মাফিয়াতন্ত্র কায়েম করতে চায় আর কারা জনগণের জন্য কল্যাণমুখী রাজনীতি কায়েম করতে চায়, এরা জনগণ বুঝে, এদেশের মানুষ বুঝে। তাই তো jamat আর bnp এখন খোটা করে জরিপের মাঠে। আর ওদিকে চরমোনাই এখন bnpর বিপক্ষে একটা কথা বলে না, bnpর আকাম কুকাম অপকর্মের বিরুদ্ধে একটা কথা বলে না, যা তাদের সব অভিযোগ, নিন্দা, পরশ্রীকাতরতা সব jamatকে নিয়ে, jamatরে ঠেকাও, jamat প্রতারক, jamat মুনাফিক।
আর bnp ভালো, তাই না? তুমি বলছিলা না শেখ হাসিনার পূর্বপুরুষ আসছে ইরাক থেকে ধর্ম প্রচার করার জন্য, ইসলাম প্রচার করার জন্য। কিছুদিন পর পর বলবানে যে শহীদ জিয়ার ফ্যামিলি আসছে সে ইয়ামেন থেকে এদেশে এই পীরগিরি প্রচার করার জন্য, তোমাদের মতো পীর তৈরি করার জন্য। কিছুদিন পর তো এই কথাই তোমরা বলবা। মুনাফেকের দল। আমরা জনগণ সব বুঝি। আমার বয়স 40 বছর। খালেদা জিয়ার প্রথম আমলে 95, 94, 95 থেকে রাজনীতি বোঝা শুরু করছি। bnp আওয়ামী লীগ, তোমরা এদেশের জন্য স্বাধীনতার চেতনার কথা বইলা 54 বছরে সমাজে সমাজে তোমরা বিভাজন তৈরি করছো। উন্নয়নের নামে জনগণের আয়স করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছো। তোমাদেরকে আমরা চিনি ভালো করেই। সামনে নির্বাচনে প্রস্তুত হও। এদেশের জনগণ জামায়াত ইসলামের পক্ষে ব্যালট যুদ্ধের মাধ্যমে তোমাদের 54 বছর অপকর্মের জবাব দেবে ইনশাআল্লাহ।